19 দিন পরে, তা 19 দিন যখন একটা বাড়িতে ইডি সিবিআই যায় বা সেই বাড়ির তল্লাশি করতে যায়, 19 দিনে কিছু মাল থাকে, সে তো হাফিস হয়ে যাবে। 1 ঘন্টা যদি কোনো ক্রিমিনাল সময় পায় তাহলে হাফিস হয়ে যায়। দেখছেন না শাহজাহানকে খুঁজে পাচ্ছে না বাংলার পুলিশ, শাহজাহানকে কলকাতা পুলিশ খুঁজে পাচ্ছে না, শাহজাহানকে ইডি সিবিআই খুঁজে পাচ্ছে না। কেন? ওয়াই? চোরকে কেন সাপোর্ট দিচ্ছে এই সরকার? এই সরকার কি চাইছে যে চোরকে সাপোর্ট দেবে? হ্যাঁ, এই সরকার মনে করছে শাহজাহান এরকম হাজার শাহজাহানকে তৈরি করে রেখেছে বাংলার বুকে এই মমতা ব্যানার্জির সরকার। যে শাহজাহানকে ধরলে আজকে অনেক তথ্য বেরিয়ে আসবে, সেই জন্যেই এই শাহজাহানকে এখনও পর্যন্ত এই তৃণমূলরা লুকিয়ে রেখেছে। কোনো এক, আমি নাম বলছি না, কোনো এক নেতা তাকে আচ্ছাদন করে রেখে দিয়েছে, তার পাল্লুতে ঢেকে রেখে দিয়েছে। আরে শেখ শাহজাহানকে ধরলে অনেক তথ্য বেরিয়ে আসবে। যেমন কাকুর দেখেছেন না, কাকুর কণ্ঠস্বর নিতে গিয়ে এই পিজি হসপিটালে নিতে দিচ্ছিল না, ইডি সিবিআই যতবার যাচ্ছে বাধা দিচ্ছে, ডাক্তাররা বাধা দিচ্ছে, এরা বাধা দিচ্ছে, নানা রকম অসুখের বাহানা দেখিয়ে দিচ্ছে, তাদেরকে বেডে শুয়ে রেখে দিচ্ছে, যে কত রকম বাহানা দিচ্ছিল কাকুর। ঠিক সেরকমভাবে শাহজাহানকে ধরলে অনেক তথ্য বেরিয়ে আসবে, সেই জন্যে শাহজাহানকে ছাই চাপা দিয়ে রেখে দিচ্ছে। কিন্তু এটা জেনে রাখবেন, শাহজাহানকে যদি কবরেও রেখে দিয়ে থাকে, কবর থেকেও ইডি সিবিআই তুলবে। আরে 29শে জানুয়ারি সেটা একটা particular date as per law অনুযায়ী দিতে হবে ইডি সিবিআইকে, কিন্তু 29শে জানুয়ারি দেবে কিনা সন্দেহ আছে। কারণ শাহজাহান যদি ইডি সিবিআইয়ের কাছে যায় তাহলে অনেক রথী মহারথী ধরা পড়বে। এই রথী মহারথীদের আড়াল করার জন্য শাহজাহানকে এখন লুকিয়ে থাকতে হবে।
মমতা ব্যানার্জি তিনি বলছেন এই যে এত দুর্নীতির মামলা চলছে, নিয়োগের দুর্নীতি, তিনি বলছেন এই শিক্ষকদের চাকরি আটকে আছে মামলার কারণে। এতদিনে মুখ খুললেন, বললেন মামলার জন্য নাকি চাকরি দিতে পারছেন না যারা বসে রয়েছে রাস্তায় যোগ্য।
আরে মমতা ব্যানার্জি তো এখন কি বলবো, হ্যাঁ, এই মমতা ব্যানার্জি কখনো বলছে কবিতা লিখছে এপাং ওপাং ধকাম ধপাং, কখনো বলছে রাকেশ রোশন চাঁদে গেছে, কখনো বলছে যে মহাকাব্য লিখেছে নজরুল। এখন মমতা ব্যানার্জির মেন্টালি এফেক্টেড হয়ে গেছে, কারণ ওনার দলের এত মন্ত্রী এত এমএলএরা জেলে যাবে উনি ভাবতে পারেননি। এখন ঠকবাজতে গাঁ উজাড় হয়ে যাচ্ছে। এই জন্যে মমতা ব্যানার্জি বাহানা বানাচ্ছে কোর্টকে। দেখুন, যদি চাকরি দেবার হতো তাহলে তো এতদিন এই সমস্ত এরা বসে আছে বাইরে, বাইরে বসে আছে, তারা চাকরির জন্য, হ্যাঁ, তাদের মেধা চুরি হয়েছে, তাদের টাকার বিনিময়ে চাকরি হয়েছে। এই যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো। তাহলে এই টাকাগুলো মেশিন আনতে হলো যেখানে, তার মানে শিক্ষা দপ্তরে চুরি হয়েছে, মেধা চুরি হয়েছে। তো মেধা চুরি হয়েছে, যাদের মেধা চুরি হয়েছে এতদিন বসে আছে এক বছরের ওপরে, তাদের কি চাকরি দিতে পারে না? অর্থাৎ না দেবার একটা বাহানা, একটা ছুতো খুঁজছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি চোট পেয়েছে, এর জন্য আমরা দুঃখিত। কারণ মমতা ব্যানার্জি যত ইলেকশন আসে তখনই চোট পায়। দেখলেন না ওই কোথায় গেল শিল্প আনতে, বাইরে গেল, শিল্প তো এলো না। লাস্টে ওর বাড়ির কাছে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দিয়ে ঘোষণা করতে হলো যে শালবনীতে শিল্প হবে। কিন্তু বাংলার মানুষ, উনি যখন প্লেনে থেকে নিচে নামলেন, বাইরে থেকে ঘুরে এসে তখন ভিকটিমই দেখালো। তারপরেই যখন বাংলার মানুষ জানতে চাইছে শিল্প কোথা গেল, শিল্প কোথা গেল, আর তখনই উনি পায়ে ব্যথা হয়ে গেল, পুরনো ব্যথা, উনি চলে গেলেন পিজিতে। সেখানে এসে আবার 15 দিন রেস্টে। অর্থাৎ মমতা ব্যানার্জি এত বড় নটঙ্কি করে, যে নটঙ্কিতে বাংলার মানুষ মানে ওনার নটঙ্কি দেখতে দেখতে প্রেশান হয়ে যাচ্ছে।